আসসালামু আলাইকুম, RNA Mobile Parts Hub লিমিটেডের পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা। আজকে আমি আপনাদের সামনে ক্রাউনের অরিজিনাল ডিসপ্লে নিয়ে আসলাম ভিভো ওয়াই টোয়েন্টি মডেলের, যেটির প্রাইস পাবেন আমাদের কাছে সর্বনিম্ন মূল্যে মাত্র মাত্র নয়শো পঞ্চাশ টাকায়। জি, মাত্র নয়শো পঞ্চাশ টাকায় অরিজিনাল ক্রাউনের ডিসপ্লে আমরা সারা বাংলাদেশে হোলসেল দিয়ে থাকি। আমাদের কাছে এই ক্রাউনের ডিসপ্লেগুলো একদম হোলসেল রেটে পেয়ে যাবেন। আর ক্রাউনের ডিসপ্লেগুলো সম্পূর্ণ অরিজিনাল, যদি কেউ প্রমাণ করতে পারেন এটি দুই নাম্বার, তাহলে তাকে পুরস্কৃত করা হবে। আমাদের এই ডিসপ্লের কোয়ালিটি একদম এ ওয়ান কোয়ালিটি ডিসপ্লে। আমরা সরাসরি চায়না থেকে ইনপুট করে এত কম রেটে আমাদের কাছে পাবেন। আমরা সারা বাংলাদেশে দিয়ে থাকছি স্টেড ফাস্টের মাধ্যমে। চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে দেশের বিভিন্ন স্থানে ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার নিয়ে থাকি আমরা। আর আমরা যেহেতু হোলসেল রেটে দিচ্ছি, সেহেতু এক পিস দুই পিস কেউ অর্ডার করবেন না, আমাদেরকে হিউজ পরিমাণে অর্ডার দিতে হবে। আমরা সম্পূর্ণ ডিসপ্লে একদম নিরাপদে ডেলিভারি দিয়ে থাকি। আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি মাত্র নয়শো পঞ্চাশ টাকায়। ক্রাউনের এরকম আরও মডেলের ডিসপ্লে নিতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আমি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, যোগাযোগ নাম্বার ভিডিওর কমেন্ট বক্সে ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, আপনারা সেখান থেকে চাইলে যোগাযোগ করতে পারবেন। দ্রুত অর্ডার করে ফেলবেন স্টক শেষ হওয়ার আগে। আমাদের কাছে আমাদের কাছে হিউজ পরিমাণে হিউজ পরিমাণে অ্যাভেলেবেল আছে। আপনারা যতগুলো নিতে চান আমাদের কাছে হিউজ পরিমাণে অ্যাভেলেবেল আছে। আপনারা চাইলে আমাদেরকে দ্রুত নক করবেন, আমরা সেই অনুযায়ী আপনাদের চাহিদা অনুযায়ী পণ্যগুলি শিপমেন্ট করে থাকবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, আমাদের সাথে থাকবেন। আমাদের কাছে আরও বিভিন্ন ধরনের মোবাইলের স্পেয়ার পার্টস রয়েছে, আপনারা এরকম রেটে যদি নিতে চান সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করবেন। মোবাইলের চার্জিং লজিক, মোবাইলের পাওয়ার বাটন, হোম বাটন, মোবাইলের কেসিং, যা কিছু রয়েছে, মোবাইলের যত পার্টস সামগ্রী রয়েছে সকল কিছু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আসসালামু আলাইকুম।